Waterproof
Hello everyone, welcome back to my channel. Viewers, আমরা কিন্তু আপনাদেরকে অপর্ণা কসমেটিক্সে নিয়ে এলাম আর অনেক সুন্দর সুন্দর কিছু ব্যাকপ্যাক দেখাবো ফার্স্টে। তো এখানকার ব্যাকপ্যাকগুলো অনেক সুন্দর।
কালার হবে।
এটা হচ্ছে অপর্ণা কসমেটিক্স, সাত বাই এ নূর ম্যানশন ওভারব্রিজের সাথে আপনারা এই দোকানটা পেয়ে যাবেন। আর ফোনের মাধ্যমে কিন্তু আপনারা অর্ডার করে নিতে পারেন বা পারচেস করে নিতে পারেন, সেই অপশনটাও কিন্তু রয়েছে। তো অবশ্যই অবশ্যই এই নাম্বারগুলোতে কল করবেন। আচ্ছা, তো দেখাবো ফার্স্টে, হ্যাঁ ব্যাকপ্যাক।
এটা হচ্ছে ব্যাগ। হ্যাঁ, ভাইয়ারা ইউজ করতে পারবে, আপুরা ইউজ করতে পারবে। কালার আছে, হ্যাঁ, ওয়াটারপ্রুফ, পানি ঢুকবে না।
এটা হলো ওয়াটার প্রুফ ব্যাগ, হ্যাঁ
হ্যাঁ, পানি ঢুকবে না। ভিতরে ল্যাপটপ সিস্টেম আছে। Only four hundred.
Only four hundred টাকায় পেয়ে যাচ্ছেন সুন্দর এই ব্যাকপ্যাক।
হ্যাঁ, কালার হবে অনেকগুলা কালার হবে।
তো এর মধ্যে অনেকগুলো কালার হবে, কালারগুলো আমরা দেখিয়ে দিই, একটা একটা করে দেখান ভাইয়া, সবাই ইউজ করতে পারবে।
হ্যাঁ, কালার আছে। এগুলা ছেলে মেয়ে দুটোটা ইউজ করতে পারবে, সবাই ইউজ করতে পারবে।
আচ্ছা,
ডাবল জিপার।
ডাবল জিপার, একটা একটা করে দেখান। আচ্ছা, এটা ডাবল জিপার হবে, এই যে,
হ্যাঁ, এটা হচ্ছে জিপার, এই যে এটা একটা জিপার, এটা একটা জিপার, দুইটা জিপার।
হুম,
ভিতরে ল্যাপটপ সিস্টেম, ল্যাপটপ সিস্টেম ভিতরে।
আচ্ছা, তো প্রাইস কেমন হবে?
Only four hundred. Four hundred হলে হ্যাঁ, এটা একটা মডেল আছে দুইটা, একটা ওয়ান চেম্বার, একটা টু চেম্বার, দুটোটা একই দাম, চারশো করে।
সবগুলো কি ফোর হান্ড্রেড? মডেল হবে দুইটা। আচ্ছা, দুইটা চারশো টাকা করে।
হ্যাঁ, কালার হবে।
এটা হচ্ছে চারটা কালার, ওকে।
হ্যাঁ,
তো অনেক সুন্দর সুন্দর ব্যাকপ্যাক কিন্তু আপনারা পাবেন। আমরা আগে ব্যাকপ্যাকগুলো দেখাই, তো ব্যাগগুলো দেখাবো।
এটা আছে ব্যাগটা।
তো এটা হচ্ছে জারা ব্র্যান্ডের খুব সুন্দর একটা ব্যাগ।
হুম,
এটা হচ্ছে আর্টিফিশিয়াল লেদারের ব্যাগ, হ্যাঁ এই যে দেখুন,
কালার হবে, ভিতরে ওয়াটার
ওয়াটারপ্রুফ হবে, কালার কালার অ্যাভেলেবেল হবে, মাত্র ফোর হান্ড্রেড টাকা।
কালার আছে, হ্যাঁ, পাঁচটা কালার।
পাঁচটা হবে।
ফোর হান্ড্রেড না, এটা হচ্ছে আপনি ফাইভ হান্ড্রেড।
ও আচ্ছা, ফাইভ হান্ড্রেড এটা। এটার মধ্যে কালার হচ্ছে দুইটা, পাঁচটা কালার হবে টোটাল।
কালার পাঁচটা কালার, পাঁচটা মডেল আছে, দুইটা মডেল।
আচ্ছা, দুইটা মডেল হবে।
আরেকটা মডেল দেখাইতেছি, এই একটা মডেল।
আচ্ছা, এটা হচ্ছে আরেকটা মডেল।
হ্যাঁ, আরেকটা মডেল, অনলি ফাইভ হান্ড্রেড।
খুব সুন্দর সুন্দর ব্যাকপ্যাক, অনলি ফাইভ হান্ড্রেড টাকা।
হ্যাঁ, ফাইভ হান্ড্রেড।
আচ্ছা আচ্ছা, তো আরো ব্যাকপ্যাক দেখাচ্ছি, এগুলো হচ্ছে ফোর হান্ড্রেড টাকা করে হবে। দেখুন খুব সুন্দর একটা ব্যাকপ্যাক, এই যে দুইটা তিনটা কালার হবে, কালার হবে অনেকগুলো না।
তিনটে না, অনেকটি কালার, অনেকটি কালার। হ্যাঁ, ওয়াটারপ্রুফ, পানি ঢুকবে না।
আর এগুলো হচ্ছে ওয়াটারপ্রুফ, অনলি ফোর হান্ড্রেড টাকায় পেয়ে যাচ্ছেন সুন্দর সুন্দর এই ব্যাগটা।
হান্ড্রেড হান্ড্রেড।
আচ্ছা,
হ্যাঁ, পাঁচশো করে দিয়ে দেবো। একটা ব্যাগ আছে, স্কুল ব্যাগ,
তো ভিউয়ার্স এখন দেখাবো একটা বিশেষ অফারের ব্যাগ, যে অফারটার কথা বলছিলাম এই অফারটা। তো এটা কিন্তু অফারে দিয়ে দিচ্ছে।
ভাইয়া আপু জন্য জন্য, ভাইয়া আপুদের জন্য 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 খালি আটশো করে।
হ্যাঁ ভাইয়া বলেন।
হ্যাঁ, বারোশো টাকার মাল আটশো করে।
শুধুমাত্র আটশো টাকা, সিয়েটের ব্যাগ।
এটা ব্যান্ডের ল্যাপটপ সিস্টেম। হ্যাঁ, কালার হবে,
আর এটা আপনারা ল্যাপটপ, তারপরে ব্যাগ, যে কোনো কিছু ক্যারি করতে পারবেন।
জিপার আছে, চারটা জিপার, কালার
কালার হবে চারটা। এগুলো কিন্তু অনেক ভালো কোয়ালিটি ফুল, অনলি আটশো টাকা। আগে কিন্তু বারোশো টাকা ছিল।
এই যে একটা ল্যাপটপ
এটা হচ্ছে আরেকটা ব্যাগ ল্যাপটপ ইউজ করার জন্য, অনলি এইট হান্ড্রেড টাকা। ভিউয়ার্স দেখাবো আরেকটা সুন্দর করে ব্যাগ, স্কুল কলেজ ভার্সিটিতে করার জন্য কিন্তু আপনারা এই ব্যাগটা নিতে পারেন। খুব সুন্দর একটা ব্যাগ। এটা হচ্ছে আরেকটা ব্যাকপ্যাক, হুম আটশো টাকা।
আটশো।
এটা হচ্ছে আরেকটা, অনলি এইট হান্ড্রেড টাকা। ভিউয়ার্স দেখাচ্ছি আরেকটা ব্যাগ লোটোর।
লোটো লোটো কোম্পানি
আচ্ছা, লোটো কোম্পানিটা কিন্তু অনেক ভালো, আপনারা জানেন। এটাও কিন্তু অনেক সুন্দর একটা ব্যাকপ্যাক, তো ভাইয়াদের জন্য বা আপুদের জন্য আপনারা সবাই নিতে পারেন। আচ্ছা, প্রাইস এইট হান্ড্রেড টাকা।
আটশো।
ওকে, এটা হচ্ছে আরেকটা কালার। তো চলে আসবেন অপর্ণা কসমেটিক্সে, আর সাতের এ নূর ম্যানশন গাউসিয়া মার্কেটে আসলে আপনারা সবটা পেয়ে যাচ্ছেন।
চারশো।
আল্লাহ হাফেজ।